বিসমিল্লাহির রহমানির রহিম। কুইজ মাস্টার ক্লাস হচ্ছে আজকে টোয়েন্টি পর্ব, আর মাস এটা হচ্ছে ফর BCS এন্ড জবস। আজকে আমরা দশটি প্রশ্ন শিখব। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে এক নম্বর প্রশ্ন, ভূমিকম্প সংকট বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে কি বলে? ফোকাস না এপিসেন্টার না ফ্র্যাকচার না ফল্ট? সঠিক উত্তর হচ্ছে এপিসেন্টার, খ। দুই নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? পরিবহন, বিদ্যুৎ ও তাপ উৎপাদন, ভবন নির্মাণ, শিল্প। সঠিক উত্তরটা হলো খ, বিদ্যুৎ ও তাপ উৎপাদন। তিন নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার দিকে না ঘড়ির কাঁটার বিপরীত দিকে না সোজা না কোনোটি সঠিক নয়? সঠিক উত্তরটি হলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে, খ। চার নম্বর প্রশ্ন, মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? চৌচল্লিশটি না বিয়াল্লিশটি না ছেচল্লিশটি না আটচল্লিশটি? সঠিক উত্তরটি হলো ছেচল্লিশটি, গ। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বিজাতীয় খাদ্যের অনুপাত কত? চার অনুপাত এক অনুপাত এক অথবা চার অনুপাত দুই অনুপাত দুই না চার অনুপাত দুই অনুপাত তিন না চার অনুপাত তিন অনুপাত দুই? সঠিক উত্তরটি হলো ক, চার অনুপাত এক অনুপাত এক। ছয় নম্বর প্রশ্ন, মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? চারটি, পাঁচটি, তিনটি, দুইটি। সঠিক উত্তরটি হলো ক, চারটি। সাত নম্বর প্রশ্ন, আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? তেত্রিশ, আটত্রিশ, ছত্রিশ না চল্লিশ? সঠিক উত্তরটি হলো তেত্রিশ, ক। আট নম্বর প্রশ্ন, উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার, আলটিমিটার না ওডোমিটার না অডিওমিটার? সঠিক উত্তরটি হলো ট্যাকোমিটার, ক। নয় নম্বর প্রশ্ন, টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহার হয় রেডিও ওয়েভ না অবহল অবলোহিত রশ্মি না আল্ট্রা ভায়োলেট না দৃশ্যমান রশ্মি? সঠিক উত্তরটি হলো ক, রেডিও ওয়েভ। অণুজীব বিজ্ঞানের জনককে? রবার্ট কক না লুইস পাস্তুর না এডওয়ার্ড জেনার না অ্যান্টনি ভন লিউয়েনহুক? সঠিক উত্তরটি হলো ঘ, অ্যান্টনি ভন লিউয়েনহুক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।